আসসালামু আলাইকুম my lovely viewers, বরাবরের মতোই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। ভিডিওতে দেখানো প্রতিটা কানের দুলই কিন্তু খুবই লাইট ওয়েট থেকে শুরু হয়েছে, কারণ বর্তমানে গোল্ডের প্রাইস অনেক বেশি হাই এবং গোল্ডের প্রাইস কিন্তু প্রতিনিয়ত বাড়তেই আছে। তো যেসব আপুরা কিন্তু চিন্তা করছেন gold কালেকশন কিনে রাখবেন, তো সেই সব আপুরা এই সময়ের মধ্যেই গোল্ডের কালেকশন গুলো কিনে রাখতে পারেন কিন্তু। আর বর্তমানে গোল্ডের প্রাইস কিন্তু প্রায় 1,54,000 টাকার উপরে, যেটা সামনে কিন্তু আরো বাড়বে। তো যেসব আপুরা চিন্তা করছেন gold কিনে রাখবেন, তারা আর সময় নষ্ট না করে এই সময়ের মধ্যেই গোল্ডের কালেকশন গুলো কিনে রাখতে পারেন। তো আর কথা না বলে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, যেসব আপুরা নিজেদের বিয়েতে গর্জিয়াস টাইপের কিছু কানের দুল পরতে চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা একটু বেশি হবে, 6 আনা, প্রাইস পড়বে 60,000 টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া পাথর টপ কানের দুল রয়েছে এবং রোডিয়াম কালার করা। অনেক আপুরাই পাথরের টপ কানের দুল পছন্দ করেন। এই কানের দুল ওজনটা পড়বে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 15,000 টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া ঝুমকা কানের দুল রয়েছে এবং নিচে চেইন সিস্টেম করা আছে। এই ঝুমকা কানের দুলের ওজনটা পড়বে 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া পাতা কানের দুল রয়েছে। আর এই সিরিয়ালে একসাথে আপনারা 3 থেকে 4 জোড়া মধ্যে কানের দুল দেখতে পারবেন। প্রতিটা কানের দুলে কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের এবং অনেক বেশি সুন্দর। আর এই ধরনের কানের দুলগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন বা কাউকে গিফটও দিতে পারবেন। যাদেরকে গিফট দিবেন তারা কিন্তু এই ধরনের কানের দুলগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। আর প্রতিটা কানের দুলই কিন্তু 1 থেকে 1.5 আনা ওজনের মধ্যেই হবে এবং প্রাইস 10 থেকে 15,000 টাকার মধ্যেই হবে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের, পাতার মধ্যে নিচে চেন চেন করা। কানের দুলের ওজনটা পড়বে 4 আনা এবং প্রাইস পড়বে 40,000 টাকা। পরবর্তীতে একজোড়া থাকি ঝুমকা কানের দুল রয়েছে, ওজনটা পড়বে 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 15,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, নিচে চেন করা আছে, ওজনটা পড়বে মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বাটারফ্লাই কানের দুল, অনেক বেশি ইউনিক ডিজাইনের। আর এই ধরনের কানের দুলগুলো কিন্তু রেগুলার ইউজ করলে অনেক সুন্দর দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 15,000 টাকা। এরপর এখানে একজোড়া বিদেশি কানের দুল রয়েছে 22 ক্যারেটের, একটু ইউনিক ডিজাইনের মধ্যে, ওজনটা পড়বে 5 আনা, প্রাইস পড়বে 50,000 টাকা। এর পরবর্তীতে কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আবারও বিদেশি 22 ক্যারেট কানের দুলই রয়েছে। আর এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র 4 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা কানের দুলের মধ্যে রয়েছে। অনেক স্টুডেন্ট আপুরাই কিন্তু তাদের বাজেটের মধ্যে এই কানের দুলগুলো কিনতে পারেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 15,000 টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর আর একটু চেন সিস্টেম ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র ১৫,০০০ টাকা। এরপর এখানে এক জোড়া রিং কানের দুল রয়েছে, সেলা কাজ করা সাপ রিং বা বাউটি রিং। এগুলো আপনারা নিজেদের বেবিদেরকে রেগুলার ইউজ করাতে পারেন বা নিজেরা উপর কানের দুল হিসেবে ব্যবহার করতে পারেন। ওজনটা ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৫,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে আবারও এক জোড়া রিং কানের দুল রয়েছে, নিচে ঝুমকা দেওয়া। এই রিং কানের দুলটার ওজনটা পড়বে মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, ফুল করা এবং নিচে আরেকটা পাতা দেওয়া আছে। ওজনটা হচ্ছে মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৫,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, যেসব আপুরা চাঁদবালি কানের দুল পছন্দ করেন সেই সব আপুরা এই ডিজাইনগুলো দেখতে পারেন। এই ডিজাইনের কানের দুল ওজনটা পড়বে হচ্ছে ৩ আনা এবং প্রাইস পড়বে মাত্র ৩০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ঝুমকা কানের দুলের মধ্যে রয়েছে। আর এই ধরনের ঝুমকাগুলো কিন্তু অনেক ফ্যাশনেবল দেখা যায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২৫,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মাইক কানের দুলের মধ্যে, কিন্তু মাইক কানের দুল হলেও কানের দুলটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, নিচে চেইন সিস্টেম করা আছে। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র ৪ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৪০,০০০ টাকা। এরপর এই সিরিয়ালে কিন্তু আপনারা একসাথে ৬ সাথে ৭ জোড়া টপ কানের দুল দেখতে পারবেন। অনেক আপুরাই কিন্তু কাউকে গিফট করার উদ্দেশ্যে টপ কানের দুল চুজ করেন বা আমাকে রিকোয়েস্ট করেন যে আপু টপ কানের দুল দেখান লাইট ওয়েটের মধ্যে। এইখানে প্রতি জোড়া টপ কানের দুলে কিন্তু মাত্র ৩ রতি থেকে শুরু হবে এবং প্রাইস মাত্র ৫,০০০ টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। বিদেশি ২২ ক্যারেট কানের দুল, ওজনটা একটু বেশি ৫ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৫০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পৃথিবী ঝুমকা কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা পড়বে হচ্ছে মাত্র ৫ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৫০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা কানের দুলের মধ্যে রয়েছে বিদেশি ২২ ক্যারেট কানের দুল। এই ধরনের কানের দুলগুলো কিন্তু অল্প ওজনও দেখতে অনেক বড় সড়ো দেখা যায়। কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এটা কিন্তু এক ধরনের ঝুমকা এবং পাশা কানের দুল মেলানো। এই কানের দুলের ওজনটাও ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২০,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও এই সিরিয়ালে আরেক জোড়া পাশা কানের দুল রয়েছে, আর এই কানের দুলের ওজনটা মাত্র ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে ২৫,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আবারও পাশা কানের দুলের মধ্যে রয়েছে, আর এই কানের দুলের ওজনটা মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৫,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলগুলো কিন্তু মিনি টপ কানের দুলের মধ্যে রয়েছে, নিচে আবার ঝুমকা দেওয়া, ওজনটা ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৫,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, থাকি ঝুমকা কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা পড়বে হচ্ছে ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২০,০০০ টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা কানের দুলের মধ্যে রয়েছে এবং ওজনটা পড়বে হচ্ছে মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। যারা ইউনিক ডিজাইনের কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা হচ্ছে ৪ আনা, প্রাইস পড়বে ৪০,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে বাটারফ্লাই কানের দুল রয়েছে, আর এই বাটারফ্লাই কানের দুলটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২০,০০০ টাকা। এরপর যেসব আপনারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। এই কানের দুল ওজনটা একটু বেশি হবে, ৫ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৫০,০০০ টাকা। এরপর এখানে একজোড়া রিং কানের দুল রয়েছে ছোট্ট বেবিদের জন্য, ওজনটা হচ্ছে ১ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ১০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আবারও বাটারফ্লাই কানের দুলের মধ্যে রয়েছে, আর এই বাটারফ্লাই কানের দুলের ওজনটাও পড়বে হচ্ছে ২ আনা এবং প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া সুই সুতা কানের দুল রয়েছে, আর এই সুই সুতা কানের দুল ওজনটা পড়বে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ২৫,০০০ টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে কিন্তু ২ জোড়া বিদেশি কানের দুল পাবেন পাথর সিস্টেম করা, আর এই কানের দুলগুলো প্রায় ৩ আনা থেকে শুরু হবে, প্রাইস পড়বে ৩০,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া মিনি কানের দুল রয়েছে, এই কানের দুল ওজনটা পড়বে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৫,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অ্যাশ পাশা কানের দুলের মধ্যে রয়েছে, নিচে ঝুমকা দেওয়া। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র ৪ আনা, প্রাইস পড়বে ৪০,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে একসাথে কয়েক জোড়া পাথরের কানের দুল রয়েছে, পাথরের কানের দুলগুলো কিন্তু অনেক আপুরাই পছন্দ করেন, আর এই কানের দুলগুলো কিন্তু ২ আনা থেকেই পড়বে, আর প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এরপর আবারও এক জোড়া পাথরের টপ কানের দুল রয়েছে, ওজনটা পড়বে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৫,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আবারও এক জোড়া সুই সুতা কানের দুলি রয়েছে, আর এই সুই সুতা কানের দুলের ওজনটা পড়বে মাত্র ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২০,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে আবার এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৫,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া পাশা কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র ৩ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৩০,০০০ টাকা।